হ্যালো দর্শক, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো আজকের সোনার বাজারের 21 ও 22 ক্যারেট সোনার দাম কত, সোনার বাজারের সাম্প্রতিক পরিস্থিতি কেমন সেটা দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাসুজের তথ্য অনুযায়ী 22 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য 11,955 টাকা এবং 21 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য 11,411 টাকা। দর্শক, প্রথমেই আপনাদেরকে জানাবো 22 ক্যারেট সোনার দাম কত। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাসুজের তথ্য অনুযায়ী 22 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য 11,955 টাকা, অর্থাৎ প্রতি ভরি 11.664 গ্রাম। 22 ক্যারেট সোনার দাম দাঁড়াচ্ছে প্রায় 1,39,433 টাকা। দর্শক, এবার জেনে নেই 21 ক্যারেট সোনার দাম কত। বাসুজের তথ্য অনুযায়ী 21 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য 11,411 টাকা, অর্থাৎ প্রতি ভরি 21 ক্যারেট সোনার দাম প্রায় 1,33,091 টাকা। সুপ্রিয় দর্শক, সোনার দাম প্রতিনিয়ত পরিবর্তনশীল। আন্তর্জাতিক বাজার, মুদ্রার মান এবং স্থানীয় চাহিদা সরবরাহের উপর ভিত্তি করে সোনার দাম ওঠানামা করে। তাই সোনা গহনা বা বার কেনার আগে সর্বদা আপডেটেড দামের তথ্য জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, সোনার মান নির্ভর করে তার ক্যারেটের উপর। 24 ক্যারেট সোনা হলো খাঁটি সোনা, তবে এটি নরম হওয়ায় গহনা তৈরিতে কম ব্যবহার হয়। 22 ক্যারেট সোনা 91.6% খাঁটি, যা গহনা তৈরিতে জনপ্রিয়। 21 ক্যারেট সোনা 87.5% খাঁটি, যা কিছুটা কম দামে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে ছিল আমাদের কাছে এই সর্বশেষ সোনার দামের আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।